রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন দশই জুলাই। এই আসনে বিজেপির টিকিটে জিতেছিলেন কৃষ্ণ কল্যাণী। এরপর তিনি তৃণমূল কংগ্রেসে চলে যাওয়ায় এবারের লোকসভা নির্বাচনে তাকেই প্রার্থী করে তৃণমূল কংগ্রেস। ফলে বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হয় কৃষ্ণ কল্যাণীকে। এর ফলেই এই উপনির্বাচন। এই কেন্দ্রে এবার ত্রিমুখী লড়াই, ভোটে প্রচার জমজমাট। তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী নিজেই। রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজগুলিকে তুলে ধরে ভোট চাইছেন তিনি।
যে হিসাবে তৃণমূল কংগ্রেসকে জনাদেশ দেবে সেটা আপনারা দেখতে পারবেন।
বিজেপি প্রার্থী করেছে মানস ঘোষকে। তিনি হাতিয়ার করেছেন মোদী সরকারের জনমুখী প্রকল্পকে। উঠে আসছে রাজ্যের শাসক দলের সন্ত্রাস।
শতাংশ আশাবাদী। এই সিট দেড় মাস আগেই লোকসভা নির্বাচনে রায়গঞ্জ বিধানসভা আমরা সাতচল্লিশ হাজার ভোটে আমাদের প্রার্থী কার্তিক পালকে এগিয়ে দিয়েছিলাম। রায়গঞ্জের মানুষ এগিয়ে দিয়েছিলেন দুহাত ভরে আশীর্বাদ করে। এবং রায়গঞ্জের যিনি এমএলএ ছিলেন, এমপি ভোটে দাঁড়িয়েছিলেন তৃণমূলের টিকিটে, তাকে রায়গঞ্জের মানুষ রিজেক্টেড বলে সিল দিয়ে দিয়েছেন এই ভোটে। তিন বছর বিধায়ক হিসেবে কাজ করার পরেও তার নিজের বিধানসভা কেন্দ্রে তিনি সাতচল্লিশ হাজার ভোটে পিছিয়ে পড়েছিলেন।
বাম কংগ্রেস জোট প্রার্থী রায়গঞ্জে প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত।
আমরা জোরদার লড়াই প্রস্তুত আছি।
তিনি বলছেন কেন্দ্র ও রাজ্যের ব্যর্থতার কথা, এইমস না হওয়ার কথাও বলছেন তিনি।
আমরা একদিকে সাম্প্রদায়িক বিজেপি আর দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে লড়াই আমাদের মূল করবে। আমাদের উন্নয়ন, আমাদের রায়গঞ্জে যা উন্নয়ন হয়েছে, কংগ্রেস উন্নয়ন করেছে, কংগ্রেস আমল উন্নয়ন হয়েছে, বামফ্রন্ট আমল উন্নয়ন হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো উন্নয়ন করতে পারেনি।